ডাক্তার মরিস বুকাইনি ফ্রান্সের বিখ্যাত সার্জন ডাক্তার মরিস বুকাইলি ছিলেন মমি স্পেশালিস্ট ফ্রান্সের বিখ্যাত সার্জন 1980 সালে মক্কা শহরে এক এডুকেশন কনফারেন্স হয়েছিল সেখানে কনফারেন্সে যোগদান করে আরব অনেক সাায়কদের সাথে তিনি পরিচিত হয়েছিল সেখানে তিনি শুনেছেন আরব সাায়করা চ্যালেঞ্জ করে বলেছে কোরআনে কোনো ভুল নাই আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে পারলে ভুল বের করে দেখাও মরিস বুকাইলি কনফারেন্স শেষে ফ্রান্স এসে বলে কি বলে পৃথিবীর সব বইয়ে ভুল আছে আমার বাইবেলের ভিতরে কত গোজামিল আর কোরআনের ভিতরে বুঝি ভুল নাই আমি ফ্রান্সের বিখ্যাত সার্জেন্ট ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরে ছাড়ব কিন্তু ভুল ধরার জন্য ভুলে দেখে কোরআন আরবি ভাষায় লেখা কোন ভাষায় আরবি ভাষায় সে তো আরবি বুঝে না ফোন করলো সৌদি আরবের এক প্রফেসর কে যে আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই প্রতি বছর আমি দুই মাসে সে আরবি শিখতে চাই সৌদি সাহেব ভাবছে কোরআন বোঝার জন্য আসলে বোঝার জন্য না শিখতে চাই কেন জোরে বলেন ভুল ধরার জন্য পাঁচ বছর সে সৌদি আরবে এসে তার ছুটির সময়টা সে সৌদি আরবে কাটিয়ে পাঁচ বছরে আরবি ভাষা শিখেছে হেদায়তের জন্য নয় ভুল ধরার জন্য পাঁচ বছর শেষ এবার সে কোরআন খুলে দেখে বিসমিল্লাহ রহমান রাহিম থেকে সুরা নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে এমন আরবি শিখছে কিন্তু যতই পড়ে অবাক হয় যতই পড়ে পাগল হয়ে যায় সে বলে সাগর জলের কথা মহাকাশের কথা